ঢাকাস্থ মার্কিন দূতাবাসে গেছেন bnp চেয়ারপারসন BegumKhaledaZia। আজ বুধবার দুপুরে 2টা 22 মিনিটে দূতাবাসে প্রবেশ করেন তিনি। খালেদা জিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা পেতে ফিঙ্গারপ্রিন্ট দিতে দেশটির দূতাবাসে গেছেন বলে জানা গেছে। bnpর সূত্র জানা গেছে, খালেদা জিয়া আগামী মাসের শুরুতে চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেন। প্রথমে তিনি লন্ডনে তার বড় ছেলে bnpর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে যাবেন, পরে সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে যাবেন বলে জানা গেছে। সর্বশেষ 2017 সালের 16 জুলাই যুক্তরাজ্যে যান খালেদা জিয়া। ওই বছর 18 অক্টোবর দেশে ফেরেন তিনি। সে সময় খালেদা জিয়া যুক্তরাজ্যের ডক্টর হেডলি বেরিল চিকিৎসা গ্রহণ করেন।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। এছাড়া আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। ধন্যবাদ।